তো সেদিন একজন কমেন্ট করে জানতে চাইছে যে ভাই ডিপিআইতে না পড়ে যেতে চাই। তো দেখো, না পড়াশোনা না করে ডিপিআইতে চান্স পাওয়া অসম্ভব, এটাই সবাই বলবে। কিন্তু তুমি যেহেতু প্রশ্নটা আমার কাছে করছো, এটার উত্তর একটা আছে, আর একটা মাত্র উপায় আছে, সেটা কি? সেটা হচ্ছে একটু সাবধানে চলাচল করতে হবে। কীভাবে সাবধানে চলাচল করবে? তুমি যখন সিঁড়িতে নামবে একটু সাবধানে নামবে, রাস্তায় চলাচল করার সময় ম্যানহোল বা কোনো গর্ত আছে কিনা একটু সাবধানে দেখে শুনে চলবে, কারণ তুমি যদি ব্যথা পাও সেটা তোমারই ক্ষতি। তুমি যখন বাসে উঠবে বা ঢাকা পলিটেকনিক উদ্দেশ্যে রওনা দিবে, তুমি সাত রাস্তায় নামবে। তো সাত রাস্তায় নামার পর সাত রাস্তা পার হওয়ার সময় একটু সাবধানে পার হবে, যাতে কোনো গাড়ির সাথে ধাক্কা বা অ্যাক্সিডেন্ট না হয়। তারপরে তুমি কিছুক্ষণ হাঁটলে কি দক্ষিণ কোর্টে চলে যাবে ঢাকা পলিটেকনিকের। তো তোমার প্রশ্নটা যেহেতু ছিল যে না পড়ে কীভাবে ডিপিআইতে যাওয়া যায় বা ডিপিআইতে ঢোকা যায়, তো তুমি বাসা থেকে বেরোয়ার সময় সিঁড়িতে নামবে একটু সাবধানে, রাস্তা সাবধানে চলাচল করবে, বাস ওঠার সময় মোবাইল টোবাইল সাবধানে রাখবে, সাত রাস্তা নেমে সাত রাস্তাটা সুন্দরভাবে ক্রস করবে, ক্রস করে তুমি অনায়াসে ডিপিআইতে ঢুকে যাবে। আর যদি তুমি এইভাবে সাবধানে চলাফেরা করতে পারো, আশা করি রাস্তায় তোমার কোনো সমস্যা হবে না এবং তুমি অনায়াসে ডিপিআইতে ঢুকতে পারবে।